কি কি? কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল। কলকলা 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 কলকলা। কলকলার অর্থ ধাক্কা লাগিয়ে পড়া। কলকলার অর্থ ধাক্কা লাগিয়ে পড়া, ধাক্কা লাগিয়ে পড়া। কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল। এই পাঁচ হরফে জজম হলে কলকলা করে পড়তে হয়। এই পাঁচ হরফে জজম হলে কলকলা করে পড়তে হয়, ধাক্কা মেরে পড়তে হয়। বাকি 23 হরফ। দেখো, আরবি হরফ মোট হচ্ছে 28টা, 29-এর মধ্যে হামজা টিসি দিয়ে বাদ দিয়ে দিয়েছি, তাহলে আর থাকছে কটা? আলিফ। এই আর থাকছে কটা? 28টা। 28টার মধ্যে পাঁচটা হচ্ছে কলকলা হচ্ছে, আর কলকলা হচ্ছে না কয়টা? বাকি থাকে 23টি। তাহলে এই পাঁচ হরফের জজম হলে কলকলা করে পড়তে হয়। কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল। মুখস্থ হবে? মুখস্থ হবে? বাকি 23 হরফ, বাকি 23 হরফ কলকলা হয় না, কলকলা হয় না। কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল। দেখো, এই পাঁচ হরফে সাকিন হলে, এই পাঁচ হরফে জজম হলে কলকলা করে পড়তে হয়। যেমন হামজা কফ জবর আ ক, কলকলা হয় কেন? কফে জজম কলকলা, কফে জজম কলকলা। হামজা ত জবর আত, কলকলা হয় কেন? তয়ে জজম কলকলা। হামজা বা জবর আব, কলকলা হয় কেন? বায়ে জজম কলকলা। হামজা জিম জবর আজ, কলকলা হয় কেন? জিমে জজম কলকলা। হামজা দাল জবর আদ, কলকলা হয় কেন? দালে জজম কলকলা, কলকলা, কলকলা। কলকলার অর্থ ধাক্কা মেরে পড়া, ধাক্কা মেরে পড়া।
কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল। এই পাঁচ হরফে জজম হলে কলকলা করে পড়তে হয়। বাকি 23 হরফ কলকলা হয় না। বাকি 23 হরফ কলকলা হয় না। এরপর আমরা নুন সাকিনে ঢুকে যাই। নুন সাকিনে কায়দা পুরো হয়েছে তো? নুন সাকিনে কায়দা।